গণভোট অধ্যাদেশ দু হাজার পঁচিশের একুশ নম্বর ধারাতে ক্যাটাগরিক্যালি বলে দেওয়া হয়েছে যে সাধারণ নির্বাচনের জন্য যা যা কিছু ভায়োলেশান গণভোটের জন্য সেটা ভায়োলেশান তো সাধারণ নির্বাচনের ক্ষেত্রে সরকারি কর্মকর্তা কর্মচারীদের কোনো পক্ষ অবলম্বন করে কোনো প্রচার প্রচারণার সুযোগ নাই এই ব্যাপারটাই আমরা স্পষ্টিকরণ করে দিয়েছি তার মানে এটা দাঁড়াবে এইরকম যে গণভোট নিয়ে আমাদের সরকারি কর্মকর্তা কর্মচারীরা মানুষকে অবহিতকরণ করতে পারবেন সচেতন করতে পারবেন কিন্তু হ্যাঁ বা না এর পক্ষে ভোটের ব্যাপারে কোনো ধরনের অবস্থান নেবেন আমাদের নির্বাচন কমিশনের নতুন কোনো চ্যালেঞ্জ নেই এটা আপনারা জানেন সবই গতনিগত আমাদের প্রথম এবং প্রধান এটাই হচ্ছে যে একটা সুষ্ঠু সুন্দর নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠান করা দীর্ঘ করার পর এবং ইনশাল্লাহ সেটার পথে আমরা হাঁটছি এবং এটা হবে নির্বাচন কমিশন কোনো শতাংশ নির্ভর করে না আমরা তো চাই শতকরা একশো ভাগ মানুষ ভোট কেন্দ্রে আসুক এবং আমরা সহায়ক পরিবেশ পরিস্থিতি তৈরি করব করেছি এবং ইনশাআল্লাহ আমরা আশাবাদী যে মানুষ স্বতঃস্ফূর্তভাবে নির্বাচনে অংশগ্রহণ করছে সার্বিকভাবে বাংলাদেশে নির্বাচনে সময় যে পরিবেশ থাকে এবারে পরিবেশ ভালো বইমন্দ নয় এটা হচ্ছে আমাদের ওভারঅল অ্যাসেসমেন্ট কিছু ঘটনা যে ঘটছে না তা নয় এগুলো না ঘটলে আরও ভালো হতো আর সবগুলোকে আমার মনে হয় সংঘর্ষ এই ধরনের শব্দ চয়ন না করাই ভালো নির্বাচনের সময় কিছু প্রতিদ্বন্দ্বিতা থাকে এবং প্রতিদ্বন্দ্বিতার সময় কিছু শব্দ চয়ন হয় সমর্থকদের মাঝে আপনাদের এই নির্বাচনকে কেন্দ্র করে কিছু ইউফোরিয়া কাজ করে এইগুলো যাতে সীমিত পর্যায়ে থাকে আমাদের সবাই যেন পরিমিত বোধের মধ্যে কাজ করি এটা আমাদের মেসেজ আর আমরা চাই না যে কোথাও এই নির্বাচনকে কেন্দ্র করে আমাদের মাঝে কোনো অস্থিরতা তৈরি হোক তার কারণ আমরা সবাই এই সমাজেই বাস করব নির্বাচনের পরেও আর বিল বোর্ড নিয়ে যে কথাটা বললেন আমার মনে হয় এখানে বোধহয় আপনাদের একটু ব্যাখ্যাটা দিয়ে দিই বিলবোর্ডের রঙিন ইয়ে ব্যবহার করার তো কোনো নিষেধাজ্ঞা নেই নিষেধাজ্ঞা আছে পোস্টার পোস্টার তো পুরোপুরি বন্ধ ব্যানার আপনার ফেস্টুন হ্যান্ডবিল বিল এইগুলোতে বিলবোর্ড যেহেতু ডিজিটালও হয়ে থাকে এবং ডিজিটাল বিলবোর্ডকে জোর করে তো এটাকে সাদা কালো বানানোর দরকার নেই এই জন্য ওখানে কোনো নিষেধাজ্ঞা নাই আপনার কোনো অর্থ ব্যয় হয় নাই আমার মনে হয় এখানে একটু স্পষ্টীকরণ করে দিই আমরা নতুন কোনো নির্দেশনা দেই নেই আমরা শুধুমাত্র আইনকে রেফার করে দিয়েছি এলো খবরের কাগজ নিখাত নির্ভীক নিরপেক্ষ